হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছিলাম একটা হরিবাসরে, যেখানে দুপুরের আমাদের সেবার নেমন্তন্ন ছিল। আমি আর মা গিয়ে ওখানে সেবা করেছি। গান হলো, অনেকক্ষণ গান দেখেছিলাম, তার ভিডিও পরে দেবো ঠিকই। আর এখানে যিনি জেঠু, যিনি বাড়ির কর্তা, ওনার বাবার বাৎসরিক উপলক্ষেই এই হরিবাসর, তার এই খাওয়ানো। তো খুব ভালোই খেয়েছিলাম। ভাত, ডাল, কচুর শাক হয়েছিল, শুক্তো হয়েছিল, তারপরে এঁচোড়ের তরকারি ছিল। আর এনারা আরতি করছিল। আরতি করতে হয় খাওয়ার সময়, আমি জানি না যদিও বা, আমি প্রথম দেখলাম। আমার ব্যাপারটা বেশ ভালো লাগলো। ওরা মনে করেন অতিথি মানে নারায়ণ সেবা। তারপরে মাঝখানে হলো কি, একটা হাওয়া দিয়ে সবার থালায় বালি পড়ে গেল। যথারীতি পাঁপড়, পায়েস, চাটনি সবই ছিল। তো সেগুলো মায়ের থালা থেকে আমি খেয়েছি। যাই হোক, ঠাকুরের ভোগ খুব এনজয় করলাম। যাই হোক, সবাই খুব মজা করেছি। আমার সামনেও ধূপ প্রদীপ নিয়ে এসেছিল, তো আমার বেশ ভালো লাগলো, মজা লাগলো, খুব ভালো লেগেছে খাওয়া দাওয়া। এই একটি ছোট্ট বোন আমাকে দেখে ক্যামেরাতে হাই করছিল।